আমরা আমাদের কোনো কথা বলতে পারি নাই। আল্লাহ গত পাঁচই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে আমাদেরকে এই খোলা ময়দানে কথা বলার সুযোগ করে দিয়েছেন। এই জন্য ওই শহীদ ভাইদের আত্মার মাগফিরাত কামনা করছি। বিশেষ করে এই বাংলার জমিনে বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরের যতজন শাহাদাত বরণ করেছে তাদেরকেও আজকে শ্রদ্ধা ভরে স্মরণ করছি। সম্মানিত উপস্থিতি, এই আওয়ামী জাহিলিয়াত চেয়েছিল এই নির্যাতন নিষ্পেষণের মাধ্যমে বাংলাদেশে ইসলামের পক্ষের সবচেয়ে বড় শক্তি জামাত ইসলামীকে তারা স্তব্ধ করে দেবে, কিন্তু তারা স্তব্ধ করতে পারে নাই। আগামী দিনে বাংলাদেশ জামায়াতে ইসলামী সিদ্ধান্ত নিয়েছে যে আমাদের এই প্রিয় জন্মভূমি বাংলাদেশ, শতকরা নব্বই জন মুসলমানের বাংলাদেশ, এই বাংলাদেশে মানুষের তৈরি করা কোন মন্ত্রতন্ত্র দিয়ে এই দেশ পরিচালিত হতে দেওয়া যাবে না। আল্লাহর বিধান, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রদর্শিত বিধান অনুযায়ী আল্লাহর এই জমিনে আল্লাহর বিধানকে কায়েম করার জন্য জামাত ইসলামের জন্ম হয়েছে। আমরা দেখেছি এই বিগত জালিম সরকার আমাদের শিক্ষা ব্যবস্থাকে একেবারে ধ্বংস করে দিয়েছে। আমরা জানি এই বর্তমান সমাজে সবচেয়ে বড় প্রয়োজন হচ্ছে ভালো মানুষের, কিন্তু আমরা কি দেখলাম, এই বিগত দিনের যেই সরকারি যেই শিক্ষা ব্যবস্থা, এই শিক্ষা ব্যবস্থা ভালো মানুষ তৈরি করতে ব্যর্থ হয়েছে। তারা একঝাঁক চোর ডাকাত উপহার দিয়েছে। আগামী দিনে এই জামাত ইসলামী পারবে এক ঝাঁক তরুণ এবং ভালো মানুষ তৈরি করতে সক্ষম হবে, যাদের নেতৃত্বে আগামী দিনে এদেশে আল্লাহর বিধান কায়েম হবে। আমি আগামী দিনে এই বাংলাদেশে আল্লাহর বিধান কায়েমের জন্য আপনাদের সবাইকে জামাত ইসলামীতে সামিল হয়ে জামাত ইসলামের হাতকে শক্তিশালী করার জন্য আহ্বান জানিয়ে আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।